কলকাতা হাইকোর্টের নির্দেশে ও যানজট মোকাবিলার উদ্দেশ্যে বড়ঞার ডাকবাংলা এলাকাতে ফুটপাত উচ্ছেদে নামল বড়ঞা প্রশাসন। প্রসঙ্গত, ডাকবাংলা চৌমাথা থেকে স্টেট ব্যাংকের রোডে দুই ধারে ফুটপাত ও বিভিন্ন দোকানের দৌরাত্ম্যে ব্যাপক যানজটের শিকার হতে হচ্ছিল সাধারণ নাগরিকদের। যে কারণে প্রশাসনের পক্ষ থেকে এর আগেও ওই এলাকা থেকে সমস্ত ছোট ব্যবসায়ীকে ডেকে ওই স্থান খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও ব্যবসায়ীরা রাস্তার পাশের থেকে উঠতে না চাইলে আজ কার্যত কলকাতা হাইকোর্টের নির্দেশে ও নোটিশ টাঙিয়ে বড়ঞা থানার ওসি অতনু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে বিডিও নিজে উপস্থিত থেকে আজ এই উচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন হলো। যদিও যে সমস্ত ব্যবসায়ীরা এখানে এতদিন রুজি রোজগার করতেন তাদের কথা চিন্তা করে প্রশাসনের পক্ষ থেকে অন্যত্র একটি জায়গা ঠিক করে দেওয়া হলেও সেখানে কোনো ব্যবসায়ী ব্যবসা করতে রাজি হননি বলে জানিয়েছেন বড়ঞার বিডিও গোবিন্দ দাস।
পিডাব্লিউডি রোডের ওপর একটা আনঅথরাইজ কতগুলো কনস্ট্রাকশন ছিল, যেগুলো রাস্তা উপরে, এখানে রাস্তাটা সম্প্রসারণ করার কাজ চলছিল এবং সেই অনুযায়ী মহামান্য মাননীয় হাইকোর্টের নির্দেশ অনুযায়ী, কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আজকে যতগুলো এনক্রোচমেন্ট ছিল সেগুলো রিমুভ করা হয়েছে।
তাহলে এখানে যারা ব্যবসা করলে পরবর্তীতে এদের জন্য কি কিছু ভাবনা চিন্তা হয়েছে?
না, এদের জন্য আমরা ব্লক অফিসে ডেকে মিটিং করেছিলাম, ডিএম স্যারও ওনাদের বলে দিয়েছিলেন বা মাধ্যমে বার্তা গিয়েছিল। আমরা একটা সাবস্টিটিউট জায়গাও দিয়েছিলাম, কিন্তু ওনারা কেউ রাজি হননি সেখানে যাওয়ার জন্য।
আচ্ছা।